টিপ ফিপ পরে বসে আছো, এখনো খাবার ভাত মাখুনি?
হুম, মাংস
এক থালা শাক নিয়ে বসছো,
তোকেও দিয়েছে দেখ।
এইটুখানি। আর তোমারটা দেখো,
আমি তো শাক পাতা খেতে ভালোবাসি জানিস।
কারা খায় শাক পাতা? কি কি করেছো আজকে দেখো।
এই যে ওল ভাতে, এই সিজনে প্রথম জিনিস ওল ভাতে সর্ষে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে মাখা। আর এখানে হচ্ছে শাকের ঘন্ট, কুমড়ো শাক মুসুর ডাল সবজি দিয়ে হচ্ছে শাকের ঘন্ট। তারপর আছে এই যে মাছ, মাছের ঝোল আলু দিয়ে, এই যে এই যে লম্বা লম্বা আলু দিয়ে মাছের ঝোল, কালারটা যে কি সুন্দর হয়েছে। তারপর আছে এই যে, আর এটা হচ্ছে পুরোনো রান্না, একদম পছন্দ নয়, সর্ষে বাটা দিয়ে কর্তা মশাইয়ের ঝাল, যেটা আমার একদম পছন্দ না, আমার একদম ভালো লাগে না। আর ওল ভাতেতে না একটু লেবু দিয়ে খেলে হেভি টেস্ট লাগে। এটা হচ্ছে গন্ধরাজ লেবু, খুব ভালো লাগে লেবু দিয়ে ওল ভাত, আমার সত্যি জাস্ট ওয়াও লাগে।